দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি রাজধানীর কেরানীগঞ্জে। আমরা কথা বলবো হিজড়া সম্প্রদায়ের এক নারীর সাথে, শুনবো তার জীবনের কিছু গল্প। দর্শক, আপনাদের মাঝে শেয়ার করব আপু কিভাবে মানে এই হিজড়া সম্প্রদায়ের সাথে জড়িত হলেন, তার ছোটবেলা থেকে আপনাদেরকে আমরা লাইফ স্টোরিটা তুলে ধরার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপা, শুরুতে আমি আপনার পরিচয়টা জানতে চাইবো, আপনার কি নাম?
হ্যাঁ দাদা, আমার নাম চুমকি হিজড়া।
আচ্ছা, তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা পাঁচ ভাই বোন আছি। আমার বাবা নেই, মাও নেই।
আচ্ছা,
আমার একটা ভাই, আমরা আহ, তিন বোন। আমি তো হিজড়া হয়ে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, কিন্তু আমার ফ্যামিলিতে আর কেউ নেই।
আচ্ছা
মাও মারা গেছে, বাবাও মারা গেছে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায় একটু যদি বলেন।
আমার দেশের বাড়ি হচ্ছে লৌহজং থানা, জেলা মুন্সিগঞ্জ, গ্রাম কান্দিপাড়া, উত্তর জসুলদিয়া।
আচ্ছা, তাহলে আপনি মুন্সিগঞ্জের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি মানে পড়ালেখা করেছেন?
ভাইয়া, আমি এক ছেলে বেশি পড়ালেখা করিনি। আমি যখন ছোট তখনই আমি ক্লাস ওয়ানে পড়ি, তখনই আমি ঢাকা চলে আসি।
হুম, আচ্ছা,
কারণ আমারও ভাই বোন আছে, কারণ বিয়ে শাদী হবে।
হ্যাঁ, চুমকি আপা, আপনার মানে বর্তমান বয়স কত?
হ্যাঁ, আঠাইশ।
আঠাইশ।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি মানে আপনি আমাদেরকে বলেছেন যে আপনার পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোন, আপনি কয় নম্বরে?
হ্যাঁ, আমি ছোট, পাঁচ নাম্বারে।
আপনি আপনি ছোট, আপনি সবার ছোট।
হ্যাঁ, জি।
আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে একটু মানে আপনার গল্পটা বলেন যে আসলে আপনি এই এই সম্প্রদায়ের সাথে মানে হিজড়া সম্প্রদায়ের সাথে আপনি কিভাবে মানে জড়িত হলেন বা তাদের কিভাবে আপনি বুঝতে পারলেন?
জাস্ট দাদা, আমি যখন ছোট ক্লাস ওয়ানে পড়ি, আমাদের বাড়ির সাথে মনে করেন নদী আছে, নদীতে আমি গোসল করতে যাই। হয়তো বাচ্চাকালে সবাই উলঙ্গ হয়ে গোসল করে বা ল্যাংটা হয়ে গোসল করে।
হ্যাঁ, রাইট রাইট,
তো সবার সাথে আমিও গোসল করতে যেতাম। অথচ তাকাইতাম যে সবার সাথে নুনু আছে, অথচ আমার সাথে নুনু নেই।
হ্যাঁ,
যে দেখো এদের আছে, হয়তো আমার নেই। তো আমি কি এরকম হয়ে গেলাম কি না? ফ্যামিলিতে সবাই দেখে যে দেখো এর সাথে নুনু আছে, এর সাথে নেই।
হুম,
তো জাস্ট ক্লাস টু থেকে আমি থ্রিতে উঠলাম, থ্রিতে উঠে দাদা আমি ঢাকা চলে আসছি।
আচ্ছা,
ঢাকা চলে এসে মনে করেন কালীগঞ্জে আমি ঘোরাঘুরি করছি। তো অনেক জায়গায় মনে করেন এমন দিন গেছে আমি না খেয়ে রয়েছি, অনেক কষ্টেও আমি দিন কাটাচ্ছি দাদা।
হুম হুম
তো তারপরে হিজড়াগোর সাথে দেখা হইলো, যে দেখেন আমাদের জীবনটাও দেখেন, আপনাদের জীবনটাও দেখেন, আমরা কি করে খাবো, আমার তো বাঁচতে হবে একটা কিছু করে।
হুম হুম হুম।
তো তখন আমি হিজড়াগোর সাথে আসি যাই, চলাফেরা করি। হিজড়ারা আমাকে নাচ গান শিখাচ্ছে।
চুমকি আপু, আমি আপনাকে আরেকটু প্রশ্ন করি, সেটা হলো যে আপনি বাড়ি তো মুন্সিগঞ্জে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ।
আপনি হিজড়াদের দেখা পেলেন কোথায় বা কিভাবে আপনি বুঝলেন যে আপনি মানে একজন হিজড়া সম্প্রদায়ের লোক?
তো দাদা আমাদের এলাকায় যে অনেকে যাইতো ঢোল ঢাক নিয়ে নাচ গান করতো, ছোটবেলাতে আমি দেখে আসছি।
হুম।
তো তাদের মনে করেন একদিন কথাও বলেছি আমি যে আপনারা কই থাকেন বা কোত্থেকে আসেন?
হুম।
তো বলল যে আমি থাকি এটা পোস্তগোলা, পোস্তগোলা ওখানে থাকি।
হুম। আচ্ছা।
তো আমি বাড়িতে যাক একটু রাগারাগি হয়েছে কারোর সাথে, ভাই বোনের দিয়ে আসা দিলে আমার সাথে একটু রাগারাগি হয়েছে। তো আমি জিদ্দে জিজ্ঞেস করতে করতে আমি ঢাকা চলে আসছি।
আচ্ছা।
ঢাকা পোস্তগোলা ছিলাম আমি চার পাঁচ বছর।
হ্যাঁ।
তো ওখান থেকে দেখি না তাদের সাথে আমার কোনো কালেকশন বনে না।
বনে না, রাইট।
দোকান দোকান থেকে দশ টাকা পাঁচ টাকা আমি চেয়ে আনি দাদা, তাদের সাথে আমার কালেকশনে বনে না।
হুম।
তো আমি সেখান থেকে আবার চলে আসলাম কালীগঞ্জতে।
আচ্ছা।
কালীগঞ্জে এসে দাদা ইয়া তখন আমার বয়স বেশি হবে না, এগারো এগারো বারো বছর হবে।
হুম।
তখন থেকে আমি কালীগঞ্জে রয়ে গেলাম। কালীগঞ্জে হিজড়াদের সাথে দেখি ওঠা বসা চলা ব্যবহার আচর দু টাকা আমি চোখে দেখি বা দোকান দোকান চেয়ে আনি দাদা। তো আমি এখান থেকে আর লড়লাম না।
আচ্ছা, মানে আপনি এখানেই রয়ে গেলেন।
হ্যাঁ দাদা, আমি এখানেই রয়ে গেলাম।
আমি আরেকটু পিছনে যাব, সেটা হলো যে আপনার মানে পাঁচ ভাই বোনের ভিতরে আপনি সবার ছোট।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনি যখন বাড়ি থেকে আলাদা হয়ে গেলেন, মানে আপনার ভাই বোন যারা ছিল তারা কি আপনার খোঁজখবর পরবর্তীতে নিয়েছে কিনা?
হ্যাঁ, অনেকে খোঁজাখুঁজি করছে কিন্তু আমাকে পাইনি। তখন তো মোবাইল ছিল না দাদা, তখন মোবাইল ছিল না।
আচ্ছা।
তো আমার বাবাও মারা গেছে, তখন আমি শুনতে পাইনি, কিন্তু মোবাইলের যুগ ছিল না।
আচ্ছা।
আমি তখন এই পার কালেকশনকে দাদা দোকান দোকান টাকা ওঠাই।
হুম।
হঠাৎ করে আমার এক লোকের সাথে দেখা হয়ে গেল, আমার এই চাচাতো ভাই, যে সুন্দর ভাই কাইজা করে বা গ্যাঞ্জাম করে চলে আসছিস, তোর বাবা তো মারা গেছে।
হুম।
তো আমি যাই, আমার বাবার লাশটাও আমি দেখতে পাইনি।
আচ্ছা।
আমার বাবার লাশটাও আমি দেখতে পাইনি, কারণ তখন আমি খবর পাইনি।
দেখতে পাননি। আচ্ছা।
পরে মৃত হওয়া দাফন করা দুদিন পরে আমি খবর পাইছি যে আমার বাবা মারা গেছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তখন আমি গেছিলাম, তখন আমার বাবাকে আমি দেখতে গেছিলাম।
আচ্ছা।
তো আমার ভাই যাই, এককালে মানুষ ভালো থাকে, এককালে মানুষ খারাপ থাকে।
হুম।
তখন হ্যাঁ গো দিন এখন দাদা সবাই চায় যে হিজড়া হয়ে গেছে মহল্লার ভিতরে, তো এইটা ওইটা এইটা ওইটা মহল্লা এইটা গেলে কয়, এই হিজড়া হিজড়া হিজড়া।
হুম। হুম।
তো এই জন্য দাদা আমি আর যাইনি।
মানে আপনি আর পরিবারের কাছে আর যাননি।
না না যাইনি আমি ঢাকায়, কিন্তু আমার পরিবার লোক আইসে গেছে, কিন্তু আমার ভাই আছে, ভাই আসেনি এখনো পর্যন্ত আসে না।
আচ্ছা, তো হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমার দিদিরা আছে, মানে আমার বোন, তারা আসে যাওয়া করে।
হ্যাঁ। আচ্ছা, বোনের ভিতরে মানে আপনার মানে বোনের যে সম্পর্ক সেটা এখনো রয়ে গেছে, কিন্তু ভাইয়ের সাথে সেই সম্পর্কটা নাই।
হ্যাঁ দাদা রয়ে গেছে, নাই, এখনো নাই।
আচ্ছা, তো আপনি যখন কালীগঞ্জে আসলেন, আপনি এখানকার আপনার অবস্থানটা যদি আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ দাদা, এখানে এসে মনে করেন আমাদের মুরব্বী হিজড়া আছে, মায়া হিজড়ে, কালীগঞ্জ বাজারে থাকে, চারমান বাড়ি, মনে করেন তাকে আমরা নানু ভাই বলি, কারণ সে আমাদের এলাকার সর্দার।
হুম। হুম। হুম।
তারও মেয়েরা আছে, যে আমার মা হিজড়ার মেয়ে যে মুক্তা হিজড়া আছে, আমার গুরুমা, সে আমার গুরুমা, তো আমি তার আন্ডারে আছি।
হ্যাঁ। হ্যাঁ।
তার আন্ডার থেকে দাদা ওই যে এলাকায় সকালে বাইরাই, ঢোল ডাক নিয়ে বাইরাই, নাচ গান করি দাদা, যেটা আমাদের পেশা।
হুম।
ওই দু টাকা যা পাই ওটা করেই আমরা খাইতেছি দাদা।
হুম। আচ্ছা, তো আপনার মানে এখনকার বর্তমান এখানকার অবস্থান অবস্থান কি?
দাদা এইখানকার অবস্থা দাদা, এই মালিকটা দেখছেন জায়গাটা, তার নাম হচ্ছে গোবিন্দ, সে আমাকে থাকতে দিয়েছে যে দিদি তুমি থাকো, যে পর্যন্ত কোনো ব্যবস্থা না হয় তুমি থাকো দিদি, আর আমার যখন প্রয়োজন হয় তখন বলবো দিদি তুমি অন্য ব্যবস্থা নাও, তখন তুমি যেও না।
হ্যাঁ। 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 আচ্ছা, উনি আপনাকে ভালোবেসে এখানে আশ্রয় দিয়েছে।
হ্যাঁ, ছোট বোন হিসেবে আমাকে আশ্রয় দিয়েছে
আচ্ছা, আ- আপনি যে এখন যে কেরানীগঞ্জে আছেন, মানে এখানে আপনার গুরু মাকে?
আমার গুরু মা যে মুক্তা হিজড়া।
মুক্তা হিজড়া, উনি আপনার গুরু মা।
হ্যাঁ হ্যাঁ
আর মানে আপনি এখন যে আপনার গুরু মার অধীনে আছেন, এখানে আপনারা কতজন মানে হিজড়া সম্প্রদায়ের নারী আছেন?
হ্যাঁ। আমাদের এই কেরানীগঞ্জে দাদা এখন পঞ্চাশ ষাট জন আছে আমাদের এই কেরানীগঞ্জ, মানে যার যার সিন্ডিকেট ভাগ করা।
হ্যাঁ।
যেমন আমার গুরু আমার গুরু আন্ডারে আছে আমরা পাঁচ সাতটা ভাই বোন।
আচ্ছা।
যেমন আমরা এখন সে আমার গুরুমা, তার ঘরে আরো সন্তান আছে আমার মতো পাঁচ সাতজন আছে, শিষ্য মেয়েরা মনে করেন আমরা এক সাইড নিয়ে আসি।
হুম। হুম। হুম।
যেমন মা হিজড়া আমার দিদা হয়, আমার নানু ভাই হয়, সেও আমার এক সাইড নিয়ে আসে।
হুম। আপনার যিনি গুরু, তিনি গুরু হিসাবে আপনার কাছে কেমন?
হ্যাঁ, আমার কাছে আমার গুরু আমার মার মতো, আমার মাথা তাজ মনে করে আমি রাখি।
আচ্ছা।
কে কেমন রাখে দাদা আমি জানি না, কিন্তু আমার গুরু হচ্ছে আমার মার মতো।
আচ্ছা।
আমি তাকে শ্রদ্ধা করি, অত ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে।
আচ্ছা। চুমকি আপু, আপনার কাছে আরেকটু বিষয় আমি আহ, জানতে চাইবো, সেটা হলো মানে আপনারও তো নিজের মা ছিল, যিনি আপনার গর্ভধারণী মা ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার গর্ভধারণী মা আর আপনার যে এখন মানে গুরু মা, তার সাথে আসলে পার্থক্যটা কতটুকু?
হ্যাঁ দাদা সে তো মাই, মা তো মাই, যে পেটে ধরে মা সেও মা, যে পিঠে রাখে সেও মা।
হ্যাঁ। হ্যাঁ। শিওর।
কিন্তু জন্মগত মা যেমন ভালোবাসে, সে আমার গুরু মা, সেও আমাকে ভালোবাসে, হয়তো একটু কম একটু বেশি, কারণ সে পেটে ধরে নাই।
হুম। ভালো। আচ্ছা। হ্যাঁ।
ধর্মের চেয়ে কর্ম ভালো, কিন্তু সম্পর্ক রাখতে পারলে দাদা।
হ্যাঁ। তো আপনি যখন ওনাকে মা বলেন, তখন কি আপনার ভিতরে ওই ফিলিংসটা আসে যে আসলে আমার মা সামনে থাকলেও তো আমিও তাকে আহ, ডাকতে পারতাম বা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্য ফিরিস আসে আমার, যে তাকে আমি আজকে মা বলে ডাকি, আমার মা থাকলে আমি বড় গলা মা করে ডাক দিতাম, আমার বাবা থাকলে আমি বড় গলা বাবা করে ডাক দিতাম।
হুম।
আজকে নাই, আমি জানি সেই আমার বাবা, সেই আমার বাবা, সেই আমার মা, সেই আমার বাবা।
হুম। আচ্ছা।
আমি মনে করি এইটা দাদা।
আচ্ছা, আর আপনার যারা শিষ্য আছে, যাদেরকে আপনি শিষ্য হিসাবে নিচ্ছেন, তাদেরকে কি আপনি এই শিক্ষাটা দিচ্ছেন যে?
হ্যাঁ, আমিও সন্তানের মতো করে রাখি, আমাকেও মা করে ডাকে বড় গলায়।
হ্যাঁ।
কোথাও গেলে যে মা কই গেছে, তোমার মা বাইরে আছে।
হুম।
কারণ আমার গুরুকে আমি যেমন ভালোবাসি, আমার গুরু আমাকে সেমন ভালোবাসে, আমার সন্তানদেরকেও আমি অমন ভালোবাসি।
আচ্ছা।
তো মানে আপনি কি বিয়ে শাদী করেছেন?
না দাদা, না না, আমাদের বিয়ে হবে করতে গিয়ে, কারণ আমরা হিজড়া মানুষ, আমাদের বিয়ে করতে গিয়ে হবে।
বিয়ে শাদী করেন। আর হিজড়াদের ভিতরে তো আসলে বিয়ে করা যায় যদি তারা চেষ্টা করে নারী মানে
না দাদা, আমাদের ভিতরে ওটা নেই দাদা। এই যে আজকে আঠাইশ বছর হয়ে গেছে, আমি ছেলেটা কি করবো দাদা?
হ্যাঁ না মনে করেন যে নারী নারী হিজড়া যারা আছে তারা তো ইচ্ছা করলে মানে পুরুষ হিজড়াদেরকে বিয়ে করতে পারে, এই বিষয়ে কি আপনি অবগত কিনা?
সেটা দাদা অনেকে বন্ধুত্ব করে, অনেকে করে না। যার ভালো লাগে সে করে, যার ভালো লাগে না সে করে না দাদা। কিন্তু আঠাশ বছর হয়ে গেছে, মানুষ কুড়ি হলে বুড়ি হয়ে যায়।
হ্যাঁ,
আমি আর কি করবো দাদা ছেলে মানুষ দিয়ে?
আসলে আপনার কি মনে হয় কিনা যে আপনাদের একজন লাইফ পার্টনার দরকার?
হ্যাঁ দাদা মনে হয়, আবার এমন কিছু মনে হয় না। কারণ রাস্তাঘাটে যেমন দেখি দাদা, আজকে গার্মেন্টসে চাকরি করে মেয়েরা বিয়ে বসে, অত দেখেন তারাই কাজ করে স্বামীকে খাওয়াচ্ছে।
হ্যাঁ, হুম,
আর আমাদের জীবনে কি, আমাদের এই কুলো নয় ওই কুলো নেই, আমরা ছেলেটা কি করবো দাদা? আমরা যে আজকে ভালোবাসবো একটা ছেলেকে দুদিনের জন্য, সারা জীবন আমাদের থাকবে না দাদা।
আচ্ছা। তো চুমকি আপার যারা শিষ্য আছে তাদের জন্য আপনার প্ল্যান কি, পরিকল্পনা কি?
আমার প্ল্যান, আমার গুরু আমাকে যতটুকু ভালোবাসে, যতটুকু ইজ্জত করে, আমি আমার গুরুকে ইজ্জত করে আমার মেয়েদেরও আমি এরকম ভাবে রাখবো। আমার মেয়েদেরও আমি এমন করে দেখি যে আমার মেয়েরা আছে, আমার শিষ্যরা আছে, আমি অমনভাবেই তাদের সন্তানের মতো করে আমি দেখব। অথচ আমি যতদিন বেঁচে আছি, যে আমার, আমি মনে করি আমি ওইভাবেই রাখবো আমার সন্তানের মতো করে।
আচ্ছা চুমকি আপু, আরেকটু প্রশ্ন আপনার কাছে, সেটা হলো আপনারা যখন মানে বৃদ্ধ হয়ে যান, মানুষ তো সবই আল্লাহর সৃষ্টি, সবাই এক সময় বৃদ্ধ হতে হবে, তো আপনাদের বৃদ্ধ যে গুরু থাকে তাদেরকে আপনারা কিভাবে লালন পালন করেন আসলে বৃদ্ধ বয়সে, যদি একটু বলেন।
হ্যাঁ বলো আপু। হ্যাঁ দাদা, দেখুন দেখা যাচ্ছে দাদা আমার গুরুমা এখন বড় হয়ে গেছে, চলতে পারতেছে না। যেমন আমরা পাঁচটা ভাই বোন আছি আমার গুরুমার আন্ডারে, মানে আমার শিষ্য মেয়েরা, তারাই মনে করেন যে আমার গুরুর একটা মহল্লা, ওটা আমরা ঘুরে ফিরে আইনা আমার গুরুকেও খাওয়াবো, আমরাও খাবো।
হ্যাঁ,
আবার যখন আমিও বৃদ্ধ হয়ে যাবো দাদা, আমার মেয়েরাও আমাকে খাওয়াবে।
আচ্ছা
আমি বিছনায় পড়ে থাকবো দাদা, আমার মেয়েরা আমাকে দেখবে। আজকে যদি আমার গুরুকে আমি দেখি, আমার সন্তানরা আমাকে দেখবে। আমার গুরুকে আমি দেখবো না, আমার সন্তানরা আমাকে দেখবে না।
আচ্ছা, এরকম কি উদাহরণ আছে যে মানে আপনার ধরেন আপনাদের যে শিষ্য যারা আছে, শিষ্যকে গুরু দেখছে না, যেমন স্বাভাবিক ফ্যামিলিতে যেটা হয় বৃদ্ধ বয়সে অনেক ছেলেরা বাবা মাকে দেখে না, হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে আপনারা কতটুকু এগিয়ে আছেন মানে স্বাভাবিক সমাজ থেকে?
হ্যাঁ, সামাজিক সমাজ থেকে দাদা এখন দেখা যাচ্ছে সে আমার গুরু মা ছোটতে আমাকে লালন পালন করছে, আমার বাবা মা ছেড়ে আমি এখানে আসছি, আমি তার জন্য যুদ্ধ করবো, লড়াই করবো, কিন্তু আমার গুরুর কাছে আমি থাকবো, আমার গুরুকেও খাওয়াবো, আমিও খাবো। যেমন দেখা যাচ্ছে অনেক ঘরে এটা হয় না, মিলমিশ হয় না। অনেকে চায় যে আমার গুরুটা আমি খাবো, আমরা পাঁচটা ভাই আছে, আমরা পাঁচটা ভাগ করে খাবো, গুরু কি খাইলো না খেলো এটা আমি দেখবো না।
হুম,
কিন্তু আমাদের ভিতরে এটা নেই দাদা। আমার গুরু যদি এতটুকু খায়, তার গুরুকে এতটুকু খাওয়ায়।
আচ্ছা,
হ্যাঁ দাদা,
তা আপনাদের মানে আ মানে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি কি মানে মাননীয় আ প্রধানমন্ত্রী বা আপনাদের যে স্থানীয় প্রশাসন আছে আ তাদের কাছে কি কোনো আবেদন আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে। আমিও চাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে আমার মায়ের মতো, আসসালামু আলাইকুম, সেও আমাদের জন্য যে কিছু করুক। আমরাও চাই যে আমরা ওভাবে বাঁচতে চাই, যে সেও শেখ হাসিনা আমার মায়ের মতো, সেও আমাদের কিছু দিয়ে অম্ন করে রাখুক।
আ চুমকি আপু, আপনাদের মানে আপনারা যখন এলাকায় কালেকশনে যান আ তখন আপনারা কি কোনো হয়রানির শিকার হতে হয় কিনা?
হ্যাঁ
এই বিষয়ে যদি মানে আপনাদের কোনো আবেদন থাকে।
হ্যাঁ দাদা, আমরা যখন কালেকশনে যাই ঢোল ডাক নিয়ে, তুই আগে ঢোলটা নামাই দাও। আমরা যখন ঢোল ডাক নিয়ে কালেকশনে যাই দাদা, নাচতে হয়, গাইতে হয়, মাথার গাম তো পায়ে ফেলাইতে হয়। একটা পাবলিকের মন জোগাড় করতে কি লাগে দাদা আপনি তো জানেন।
হুম, হুম,
আর পাবলিকের পকেটে দশটা টাকা আনতে কি লাগে দাদা তাও আপনি জানেন।
হুম,
অনেকে ভালোবাসা দেয়, অনেকে মুখ কালা করে দেয়, অনেকে কয় যাও কিসের টাকা দিব, অনেকে অনেক কথা বলে দাদা, অনেকে অনেক কথাই বলে।
হুম। আচ্ছা। আপনার আ আমাদেরকে যদি আ মানে আরেকটু আরেকটু কথা আ বলেন, সেটা হলো যে মানে আপনাদের যা যারা শিষ্য আছে, শিষ্যরা তো সবসময় গুরুদের দিকে তাকিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আ মানে আপনি একজন গুরু হিসাবে আপনার যারা শিষ্য আছে তাদের জন্য আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ কল্পনা যদি যদি আমার থাকে, আমার শিশুর এখন আমার আছে, দুদিন পর নাও থাকতে পারে।
হুম,
এখন আমার আছে, দুদিন পর নাও থাকতে পারে। যদি আমার হয়ে চলে, হয়তো আমার যতটুকু আমি পারি অতটুকু ওদের করে দেখাবো বা দিয়েও যাব।
হুম। আচ্ছা,
আমি মরার পর আমার শিশুরা পাবে।
আচ্ছা। আ সর্বশেষ আপনাদের অ্যা আপনাদের যারা মানে আ আ হিজড়া সম্প্রদায়ের নারী পুরুষ আছে এবং যারা আমাদের সমাজের সাধারণ আ জনগণ আছে তাদের প্রতি আপনার কোনো মানে অভিযোগ বা কোনো বার্তা আছে কিনা? বা কোনো আ কোনো অভিযোগ নেই?
না দাদা, তাদের প্রতি আমাদের অভিযোগ নেই। না না দাদা, আমি হিজড়া, সেও হিজড়া।
হ্যাঁ, আ সম্মানিত দর্শক, অ্যা অ্যাকচুয়ালি আমরা যখন এই প্রতিবেদনটি মা- মানে সংগ্রহ করতে এসেছি তখন আমাদেরকে চুমকি আপা বলেছেন যে উনি দীর্ঘদিন যাবৎ আ রাজ রাজধানীর কেরানীগঞ্জে থাকেন। তো এখানকার বাসিন্দাদের সম্পর্কে তিনি আমাদেরকে যেমনটা বলেছেন যে তারা খুবই আ খুবই ভালো এবং তারা তাদের সাথে মানে যেভাবে আচরণ করেন মানে সেটা স্বাভাবিক নারীদের মতো বা সাধারণ পুরুষের মতো, এবং তারা সকলে সমাজে মিলেমিশে আ স্বাভাবিক মানুষের মতোই জীবনযাপন করছেন। তো এই বিষয়টি তিনি আমাদেরকে অন the of the রেকর্ডে বলেছেন। তো চুমকি আপু, আমরা ভিডিওটি শেষ করব। মানে সর্বশেষ আপনার কোনো ইচ্ছা বা কোনো চাহিদা আছে কিনা?
প্রধানমন্ত্রী যদি কিছু দেয়।
হ্যাঁ দাদা, আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কিছু দেয় দাদা, যদি আমরা কিছু করে খেতে পারি ভাই, তাহলে মনে করেন যে আমাদের মানুষের কাছে হাত পাতা লাগে না। যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আমাদের জন্য কিছু করে, আমরা চাবো না যে মাসের কাছে দু টাকা আমরা আইনা খাই দাদা।
আ হ্যাঁ।
আমরাও চাবো যে প্রধানমন্ত্রী কিছু দোক, আমরা বৈশা যে খাইতে পারি, এটাও দেখুক দাদা।
আ প্রিয় দর্শক, আ চুমকি আপুকে পিছন থেকে কোনো এক সুন্দরী আপা বলে দিচ্ছে। তো আপনারা হয়তো এই আ কথাটি আপনারা রেকর্ডে পাচ্ছেন। তো আমরা চুমকি আপার কাছে জানতে চাইবো, আপা কেমন চাহিদা প্রধানমন্ত্রীর কাছে, কেমন চাহিদা, মানে আসলে আপনাদের মানে আবদারটা কেমন?
আমি প্রধানমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ
আমরা অনেক ভিডিও মানে আহ, হিজড়া সম্প্রদায় নিয়ে আমরা করেছি, তো সেক্ষেত্রে মানে এক একজনে এক একটা চাহিদা মানে প্রকাশ করছে, আপনার চাহিদাটা কি আসলে?
আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বলি, সে আমার মার মতো, সে এমন কিছু করে দেখ, বেশি লাগবে না, আমাদের দুই কাটা করে জায়গা দোক, থাকার কর্মস্থ করে দোক। ওই অনেকে বলে গরু ছাগল হাঁস মুরগি অনেকে দিচ্ছে অনেক জায়গায় দাদা, আমাদের কিছু দোক।
হুম।
আমি কই না দাদা আমাদের পুরাটা লেখা দাও, আমাদের কিছু দেখ দাদা, আমরা ওই দিন কর্ম করে খাইতে পারি, আমরা দিন মানুষের মতো মানুষের চলতে পারি দাদা।
আচ্ছা। আহ,
প্রধানমন্ত্রীর কাছে আমার কাছে এইদিকেই আমন্ত্রণ।
আহ, সম্মানিত দর্শক, আপনারা চুমকি আপুর আহ, আহ, মানে তার লাইফ স্টোরি এবং আমরা তার যে জীবন ডিটেলস আছে আমরা বিস্তারিত আপনাদের আহ, সম্মানিত দর্শক, আপনারা আহ, এত এত সময় ধরে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আহ, চুমকি আপুর কাছ থেকে যেমনটা জানতে পেরেছেন, তিনি ছোটবেলায় মুন্সিগঞ্জে বড় হয়েছেন, তার বাবার বাড়ি জন্মগতভাবে তিনি মুন্সিগঞ্জে তার বাড়ি। তো দর্শক, পাঁচ ভাই বোনের ভিতরে চুমকি আপু সবার ছোট। তিনি যখন দশ থেকে বারো বছর বয়স তখন তিনি বুঝতে পেরেছেন যে তিনি আসলে স- মানে একটু ব্যতিক্রম। তো তিনি তখন তার যেই আহ, সম্প্রদায় আছে হিজড়া সম্প্রদায়, তাদের আহ, তিনি আহ, স- সন্ধান পান এবং তিনি সেই থেকে হিজড়া সম্প্রদায়ের সাথে তিনি আহ, উঠা বসা করছেন এবং তার জীবন আহ, তিনি তাদের স- আহ, সাথে চালিয়ে যাচ্ছেন। তো দর্শক, তিনি আমাদের এই ভিডিওর মাধ্যমে কিছু আবেদন জানিয়েছেন। আহ, তিনি আহ, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কিছু আহ, আহ, আবেদন করেছেন যে তাদেরকে অন্তত থাকার জন্য আহ, এক দুই কাঠা করে জায়গা দেওয়া হোক। তো আমাদের এই ভিডিওটি যদি আহ, প্রশাসনের আহ, আহ, উচ্চ পর্যায়ের এমন কোনো মানে কর্মকর্তা মহোদয়ের আহ, সা- চোখে পড়ে, তাহলে আশা করি আহ, তার এই বার্তাটি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দেবেন। তো দর্শক, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা একটি বিষয় ক্লিয়ার করতে চাই যে আমরা সমাজে আহ, নারী আহ, সমাজের বিভিন্ন পেশার মানুষের লাইফ স্টোরি তুলে ধরে থাকি। তো আজকে আমরা আসলাম চুমকি আপুর কাছে। দর্শক, আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আপনাদের সকলকে আবারও অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা এবং আপনাদেরকে সম্মান জানিয়ে আমাদের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।